আসসালামু আলাইকুম। আগামী এক সপ্তাহের মধ্যে গাজা পিস অফ বোর্ড ঘোষণা হতে পারে, আর এই বোর্ডের প্রেসিডেন্ট হতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রথমে ইউকের সাবেক প্রেসিডেন্টকে নির্ধারণ করা হলেও সে এটা থেকে সরে দাঁড়ায়। পরবর্তীতে মার্কিন প্রেসিডেন্ট নিজেই এটার ইচ্ছা প্রকাশ করে। কিন্তু এখানে প্রথম প্রশ্ন বা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা, সেটা হচ্ছে গাজার দায়িত্ব কারা নিবে, বা ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স যেটার কথা বলা হয়েছিল সেই ফোর্সে কারা কারাই বা থাকছে। এই ফোর্সে তুরস্কের অন্তর্ভুক্তি আটকানোর জন্য ইসরায়েল সর্বোচ্চ চেষ্টা করেছে। সর্বোচ্চ চেষ্টা করেও তারা মনে হচ্ছে এটা আটকাতে পারবে না। এরদোয়ানের কূটনীতি, তারপর হচ্ছে এরদোয়ানের মধ্যপ্রাচ্য যেই প্রভাব, এই প্রভাব মনে হচ্ছে ট্রাম্পকে ম্যানেজ করতে সাহায্য করেছে, বা ইসরায়েল এতদিন ধরে যে চেষ্টা করে আসছিল সেই চেষ্টায় হয়তোবা পানি পড়তে যাচ্ছে। কেননা ঠিক তিন থেকে চার দিন আগেও এরদোয়ান সরাসরি বলেছে, আমরা আঞ্চলিক শক্তি, আমাদের সামরিক শক্তি রয়েছে, আমাদের গোয়েন্দা শক্তি রয়েছে, আমরা বিভিন্ন দেশে আমাদের সামরিক শক্তি প্রদর্শন করেছি। প্রদর্শনের কথা ওইভাবে ঢালাওভাবে বলেনি, বাট বলেছে আমরা এখন গাজায় শান্তি আনার জন্য প্রস্তুত, বা আমরা আমাদের সেনাবাহিনী শান্তি আনার জন্য স্টেবল। এটা বলার পরে ঠিক দুই দিন আগে সৌদির যুবরাজ মোহাম্মদ বিন সালমান ট্রাম্পকে সরাসরি ফোন করে গাজায় যাতে তুরস্কের সেনাবাহিনী থাকতে পারে এটার জন্য আহ্বান জানান, বা তাকে মোটামুটি বলতে পারেন যে চাপ দেন যে যাতে গাজায় তুরস্কের সেনাবাহিনী ঢুকতে পারে বা স্ট্যাবিলাইজেশন ফোর্সে যাতে তুরস্কের সেনাবাহিনী থাকে। তো সবকিছু মিলিয়ে ইসরায়েল শত চেষ্টা করেও মনে হচ্ছে গাজায় তুরস্কের সেনাবাহিনী আটকাতে পারবে না। কেননা এরদোয়ানের কূটনীতি মোটামুটি ইসরায়েলকে হার মানতে বাধ্য করেছে। এখানে ট্রাম্প ব্যাপক মাত্রায় ইসরায়েলপন্থী। ইভেন কিছুদিন আগে একজন কংগ্রেসম্যান সরাসরি বলেইছে যে ট্রাম্প হচ্ছে প্রথম ইহুদি কোনো প্রেসিডেন্ট। কিন্তু ট্রাম্পের বড় ভাই সুলভ আচরণ ইসরায়েলকে বিপাকে ফেলেছে, বা যারা ট্রাম্পকে বড় ভাই সুলভ আচরণ দিয়ে সামনে এনে বড় ভাই বানিয়ে নিজের ফয়দা হাসিল করতে পারবে, তারাই হচ্ছে অ্যাকচুয়ালি ফয়দা হাসিল করে নিতে পারবে। এখন তুরস্ক ঠিক এই জায়গাটাতেই হিট করে, এই জায়গাটাতে হিট করেই এরদোয়ানের কাছ থেকে তাদের যেই বোঝাপড়া সেটা বোঝাপড়া উঠিয়ে নেয়, এমন একটা পরিবেশ। বা মুসলিম বিশ্বের কিছু দেশ আছে যারা হচ্ছে ট্রাম্পের সাথে এই ধরনের নেগোসিয়েশনে তাদের স্বার্থ হাসিল করতে পারে, এর মধ্যে তুরস্ক অন্যতম। আর তুরস্ক ট্রাম্পকে বড় ভাই সাজিয়ে এই ধরনের ফয়দাগুলো হাসিল করে নিচ্ছে। আর ইসরায়েল তো সর্বোচ্চ চেষ্টা করছে তাদের নিজেদের নিয়ন্ত্রণ ধরে রাখতে। আর নেতানিয়াহু যেহেতু প্রায় বিশ বছরের বেশি সময় ধরে হচ্ছে প্রেসিডেন্ট ইসরায়েলের, সেক্ষেত্রে সে তো মনে করে যে সে আমেরিকারও বাপ, এমন একটা অবস্থা। এই কারণে ট্রাম্পের সাথে নেতানিয়াহুর একটা দ্বন্দ্ব লেগেই থাকে। আর ট্রাম্প যতই ইসরায়েলপন্থী হোক, কিন্তু এই বড় ভাই সুলভ আচরণের জন্য সে ইসরায়েলকে চাপে রাখে। আর এটাকেই কিছু দেশ সুযোগ হিসেবে লুফে নিচ্ছে, এর মধ্যে তুরস্ক অন্যতম। তুরস্ক সিরিয়া থেকে শুরু করে গাজা সবখানে এই বড় ভাই সুলভ আচরণকে ব্যবহার করে তাদের ফায়দা হাসিল করছে। যেমন সোমালিল্যান্ড, সোমালিল্যান্ড স্বীকৃতি দেওয়ার পরে ইসরায়েল সৌদি আরব আর তুরস্ককে চাপে রাখার জন্য সোমালিল্যান্ডের ঘাঁটি করার আলোচনা চালাচ্ছে, যেটা হচ্ছে ইসরায়েলের চ্যানেল টুয়েলভ টুয়েলভ অলরেডি ঘোষণা দিয়েছে যে ইসরায়েল সোমালিল্যান্ডে একটা সামরিক ঘাঁটি করার জন্য চেষ্টা চালাচ্ছে। এখন আগামী এক সপ্তাহ কিংবা আগামী দিনগুলোতেই বোঝা যাবে আসলে গাজার ভবিষ্যৎ কোথায় যায়, কিভাবে গাজার ভবিষ্যৎ নির্ধারণ করা হয়।